হলো মিসওয়াক। আমলের নাম কি? আমি সাথে করে আজকে নিয়ে আসছি মনে করি। এটার নাম কি বলেন সবাই ভাই? মিসওয়াক। অধিকাংশ মুসলমান আমরা করতেছি, সবাই কথা বলেন। এই মিসওয়াক করাটা কি মেলা কঠিন কাজ? এই মিসওয়াক করাটা কি মেলা কঠিন কাজ বলেন ভাই? মিসওয়াকের আমলটা এত পাওয়ারই আমল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সিওয়াকু মাতহারাতুল লিল ফাম, মুখকে পরিষ্কার করে মিসওয়াক, মারদাতুল লিররব, রবের সন্তুষ্টি নিয়ে আসে। জোরে বলেন সুবহানাল্লাহ। মিসওয়াক করলে রব তাকে পছন্দ করে। ওই যে বলছি না যে আমাদের দরকার হলো আল্লাহ তাআলার সন্তুষ্টিটা নেওয়া। একটা সিপা সাপা দিয়ে কোনোভাবে একটু বের হয়ে যেতে পারলেই আমি সফল। কি বলেন, ঠিক না বেঠিক? পরীক্ষায় আমাদের পাশ করা দরকার। একটা চিপা চাপা আপনাদেরকে দেখাচ্ছি, চিপা চাপা নামাজ, এটা আল্লাহ তাআলার কাছে পেশ করলেন। আল্লাহ তাআলা বললেন যে আরে নামাজ, তুই তো যে নামাজে দাঁড়াইছিলি শুরু থেকে শেষ পর্যন্ত নামাজের ভিতরেই তো ছিলি না। তুই তো একবার বাগানে গেছো, একবার ওই বাজারে গেছো, একবার পরিবারের কাছে গেছো, ইয়ানে গেছো, তুই তো নামাজের ভিতরেই ছিলি না, তোর নামাজ আমার পছন্দ হয়নি, গেল নামাজ শেষ। কথা বলে না, হয়ে গেল। এভাবে আরো আপনি মনে দান করছেন, আল্লাহ তাআলা বললেন এটা আমার পছন্দ হয় মনে করে, কিন্তু মনে করেন আল্লাহ তাআলা বলল তবে একটা জিনিস আমার পছন্দ হয়েছে, আমার নবী বলেছে। কে বলেছেন ভাই? সবাই একটু কথা বলেন ভাই। দোতলায় যারা আছেন, তিনতলায় যারা আছেন, মনোযোগ দিয়ে কথাটা শোনেন। মারদাতুল লিরব, রবের সন্তুষ্টি, এই কাজটা করলে রব সন্তুষ্ট হয়ে যাবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের সময় ঘনিয়ে আসতেছে। বুখারী শরীফের হাদিসের ভিতরে আসছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বেহুশ হয়ে যাচ্ছেন, আবার হুশে আসতেছেন, আম্মা জানের ঘরের ভিতরে আসেন। ইন্তেকালের অল্প সময় আগে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারার মাধ্যমে বুঝালেন, মিসওয়াক চাইতেছেন, মিসওয়াক। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মিসওয়াকটা এনে আল্লাহর নবীর কাছে দেওয়ার আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মিসওয়াক যে চাবাবেন, শরীরের ভিতরে এই শক্তিটাও নাই। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে চাবিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসওয়াক করলেন। মিসওয়াক করার পরে একটু পরেই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবাই জোরে বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু পরেই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন।
সর্বশেষ আমল মিসওয়াক, সর্বশেষ আমল। যদি আমি আজকে জুমায় যদি বলি যে আগামী শুক্রবার আপনারা একটা মিসওয়াক নিয়ে আসবেন, আনতে পারবেন? আনা যাবে? আজ আমি যে কথা বলছি খেয়াল করেন, নির্দেশ মানা শুরু করেন। আজ আপনারা এখনো ইমামকে গ্রহণ করেন নাই, কথা বলে না। যেদিন আপনারা ইমামকে গ্রহণ করবেন, হুজুর বলছেন এটা করতে হবে, কথা শেষ, খাল্লি বাল্লি, তা দেখা যাবে অনেক আল্লাহর বান্দা এই চিপা চাপা দিয়ে জান্নাতে ঢুকে যাবে। বোঝেন নাই কথাটা? অনেক আল্লাহ পাকের বান্দা যে এটা ধরে নিল মারদাতুল রব, তার অন্য আমল আল্লাহ তাআলার কাছে ওই পরিমাণ পছন্দ হয়নি মনে করেন, কিন্তু মারদাতুল রব, আল্লাহ নবীর এই হাদিসের উপরে বিশ্বাস করে সে আমল শুরু করছে যে ইমাম সাহেব বলছেন এটা করতে হবে, কথা শেষ। এইটা যখন সে শুরু করে দিল, হতে পারে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বলে তোর এই আমলটা আমার পছন্দ হয়েছে, মারদাতুল রব, আমার নবী বলছে রব সন্তুষ্ট হন, তুই সেই কাজ করছিস, যা আমি সন্তুষ্ট হয়ে গেছি। ইমান নিয়ে বেঁচে থাকা, ইমান নিয়ে কবরে যাওয়ার ব্যবস্থাপনা গ্রহণ করেন, করা যাবে না ইনশাআল্লাহ? দেখা যাবে ইনশাআল্লাহ। আগামী শুক্রবার কয়জন মুসলমান, কয়জন মুসল্লি এই মিসওয়াককে নিয়ে আসে। এবার এটা একটা পরীক্ষা যে কয়জন মানুষ আসলে ইমামকে ফলো করে, ইমামের কথাকে মূল্যায়ন করে, এটা একটা পরীক্ষা হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মনে রাখার, আমল করার তৌফিক দান করে, সকলে বলেন আমিন।